উনত্রিশে জুলাই গর্বের ঐতিহ্যের Mohun Bagan দিবস। আর সেই Mohun Bagan দিবসের অপেক্ষায় গোটা বছর অপেক্ষা করেন Mohun Bagan সমর্থকেরা। কিন্তু Mohun Bagan দিবসে ঠিক কী হবে সেটা জানতেই আজ আমরা চলে এসেছিলাম Mohun Bagan ক্লাবে এবং Mohun Bagan এর এক্সিকিউটিভ মিটিংয়ের পর আমরা যা আপডেট পাচ্ছি তা সত্যি অভাবনীয়। তার কারণ প্রত্যেকবার Mohun Bagan দিবসে কিছু না কিছু নতুনত্ব থাকে। যেমন গত বছর আমরা দেখেছিলাম Mohun Bagan দিবসে Mohun Bagan রত্ন পেয়েছিলেন ভারতীয় প্রাক্তন অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায়। এবার অবশ্য Mohun Bagan রত্ন পাচ্ছেন Mohun Bagan এর প্রাক্তন সভাপতি টুটু বসু। কিন্তু স্পেশালিটিটা এইখানে, এবার আপনারা জানেন যে এএফসি ওমেন্স এশিয়ান কাপের যোগ্যতা অর্জন করেছে ভারতীয় মহিলা ফুটবলাররা এবং সেই কারণেই ভারতীয় মহিলা দলের যিনি কোচ ক্রিসপিন ছেত্রী এবং যি যার গোল থেকেই এই ভারতীয় দল যোগ্যতা অর্জন করেছিল সেই সঙ্গীতা বাসফোর, তার সঙ্গে রিম্পা হালদার এবং তার সঙ্গে অঞ্জু তামাং, এই ফুটবলার এবং কোচদের বিশেষ সম্মান জানাবে Mohun Bagan. বাংলা এবং ভারতীয় ফুটবলে তাদের যেই অবদান, সে অবদানটাকেই সম্মান জানাতে চায় Mohun Bagan. এবং তার সঙ্গে যদি আমরা অন্যান্য অ্যাওয়ার্ডসের কথা বলে দিই ছোট্ট করে, সেখানে বলতেই হবে বেস্ট সিনিয়র প্লেয়ার আপুইয়া, শ্রেষ্ঠ যুব ফুটবলার দীপেন্দু বিশ্বাস এবং বেস্ট ফরওয়ার্ড হয়েছেন জেমি ম্যাকলারেন। এনারা সবাই পুরস্কার পাবেন, পুরস্কার বিশেষ পুরস্কার পাবেন, জীবনকৃতি সম্মান পাবেন রাজু মুখার্জি প্রাক্তন ক্রিকেটার। এছাড়াও যা যা অ্যাওয়ার্ড আছে তা তো আমরা অবশ্যই জানবো। কিন্তু এবারে Mohun Bagan দিবস কিন্তু Mohun Bagan ক্লাবে হচ্ছে না, তাই যারা Mohun Bagan ক্লাবে আসবেন ভাবছেন অবশ্যই আসবেন। দুপুর দুটোয় প্রাক্তন ফুটবলারদের নিয়ে একটা ম্যাচ হবে, ফ্ল্যাগ হোয়েস্টিং হবে এবং তারপর বিকেল পাঁচটায় নেতাজি ইন্ডোরে হবে এবারের Mohun Bagan দিবস, যেখানে মাত্র পঞ্চাশ টাকার টিকিটে আপনারা দেখতে পাবেন গোটা অনুষ্ঠানটা। সমর্থকদের জন্য পঞ্চাশ টাকার টিকিট এবং মেম্বার্সদের জন্য একটি করে ফ্রি টিকিট এবং তারা তিনটে করে ওই মেম্বার গ্যালারিরই মানে মেম্বার যে সিট থাকবে সেখানে তিনটে করে পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কাটতে পারবেন। এবং তার পাশাপাশি আরও যা আপডেটস রয়েছে সেই আপডেটসটা আমরা জেনে নেব Mohun Bagan সচিব সৃঞ্জয় বসু এবং Mohun Bagan সভাপতি দেবাশিস দত্তর কাছ থেকে।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
আজকে Mohun Bagan ডে নিয়ে বেশ কিছু ডিসিশান হয়েছে। আমাদের যে অ্যাওয়ার্ডগুলো দেওয়া হয় সেটা প্রথম থেকে বলছি। Best supporter of the year Ripon Mondal, যে জামশেদপুর ম্যাচে এ হয়েছিল, মার খেয়েছিল সে। Referees award Milan Dutta. Best sports official Kamal Kumar Maitra, যিনি অ্যাথলেটিক্স ফেডারেশনের সেক্রেটারি।
বেস্ট স্পোর্টস জার্নালিস্ট দুজনেই আমাদের মধ্যে নেই, অরুণ সেনগুপ্ত আর Manas Chakraborty. Best athlete Shrimati Archita Banerjee. Best hockey player Shri Arjun Sharma. Best youth footballer Dipendu Biswas. Best cricket player Ranjit Singh Khaira. Best forward Jamie Maclaren. Best football player senior Apuia. Life time achievement award Raju Mukherjee ক্রিকেটে। আমাদের Mohun Bagan রত্ন তো আগেই ডিসাইড হয়েছে স্বপন সাধন বোস। আমাদের মেম্বারদের আমাদের নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে প্রোগ্রাম হবে, সেখানে সৌরেন্দ্র সৌম্যজিৎ পারফর্ম করবে আর ইমন পারফর্ম করবে। সো প্রথম হাফটা সৌরেন্দ্র সৌম্যজিৎ হবে, তারপরে আমাদের অ্যাওয়ার্ডস প্রোগ্রাম হবে, তারপরে ইমনের প্রোগ্রাম আছে। সো আমাদের মেম্বারদের প্রতি একটা করে টিকিট মেম্বারদের ফ্রি দেওয়া হবে এবং মেম্বারদের তার সাথে যদি তারা তাদের ফ্যামিলি মেম্বারকে আনতে চায় তাহলে পার মেম্বার আরও তিনটে টিকিট দেওয়া হবে at the rate of fifty rupees each. সাপোর্টারদেরও ticket দেওয়া হবে পঞ্চাশ টাকা করে। আমাদের ওখানে খাবারও ব্যবস্থা থাকবে। মেম্বারদের একটা করে খাবার কুপন দেওয়া হবে, যেটা আমরা একটা পাঁচশো টাকার বক্স করব খাবারের, কিন্তু মেম্বারদের আমরা সেটা দেব দুশো টাকা করে। আর সাপোর্টাররা বা এরা যারা কার্ড নেবে সেই অনুযায়ী আমরা অর্ডার দেব, তারাও কুপন আমরা কার্ডের সাথেই দেব। সেই কুপন নিলে পাঁচশো টাকা করে সাপোর্টাররাও খাবার নিতে পারবে। একটা ফুল মিল যেমন আমরা এখানেও দিতাম মাঠে, সেমনি একটা ফুল মিল ওখানেও অমনি করে দেয়া হবে। প্লাস সাপোর্টারদেরও পঞ্চাশ টাকার টিকিট বলেছি। আমাদের মাঠে ফ্ল্যাগ হয়েস্টিং হবে দুটোর সময় এবং দুটো থেকে আমাদের এখানে যে প্রাক্তন প্লেয়ারদের ম্যাচ হয় সেটা দুটো থেকে তিনটে আমাদের এখানে ম্যাচটা হবে। তারপরে পাঁচটার সময় আমাদের নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে প্রোগ্রাম হবে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।